প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের কাছে করজোরে অনুরোধ, করজোরে অনুরোধ, হাতে ধরে পায়ে ধরে দয়া করে ভিডিও দেখা মাত্রই আপনি এই ভিডিওটি শেয়ার দিবেন, অবশ্যই অবশ্যই শেয়ার দিবেন। এই ভাইটিকে পাইছি হলে স্টেশনে পাইছি, স্টেশনে এক পাশে কান্নাকাটি অবস্থায় ওনাকে নিয়ে আসছি। উনি এমন অবস্থায় ছিলেন, এই যে এই হাত পা মানে চলাফেরা করতে পারে না, এই পা দিয়ে চলাফেরা করতে পারে না, এক হাত ভিডিওতে দেখেই বুঝতে পারতেছেন উনি এক হাত দেখাইতে পারে না, মানে হাত দেখাইতে পারে না, উনি চামিচ দেখাইতেছে। দয়া করে রিকোয়েস্ট এই ছবিটি, এই ভিডিওটি দেখা মাত্রই শেয়ার দিবেন, যাতে এই অজ্ঞাত ভাই তার পরিবার খুঁজে পায়। যদি খুঁজে না পায় আমার আশ্রম কেন্দ্র থাকবে। এই ভিডিওর উপরে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাইতেছেন, যদি তার পরিবার খুঁজে পাওয়া যায় অবশ্যই আমাকে জানাবেন, কল দিবেন, ওনাকে সুন্দরভাবে সুস্থভাবে তার বাড়িতে পৌঁছে দেবো ইনশাল্লাহ। এখন বর্তমানে ইনি আমার এখানেই থাকবে। এখন কিছু তার কাছ থেকে কিছু কথা জিজ্ঞাসা করব। উনি তখন কিছু কথা বলতে পারেনি, শুধু কান্নাকাটি করছেন। ভাই, আপনার নাম কি?
পুরনো।
কুরানু।
হ্যাঁ।
ওনার নাম কুরানু। কুরানু। হ্যাঁ দাদা, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো,
কুলারো কুলারো
এদিকে এসো।
বাবা
ওনাকে যখন পাইছিলাম উনি তখন কোনো কথাবার্তা বলেনি, কথাবার্তা বলতে পারেনি, খুবই কান্নাকাটি অবস্থায়, মানে ক্ষুধার্ত অবস্থায় ছিল, মানে খাওয়ার জন্য অনেক ছটফট করতেছিল। এখন এই যে খাচ্ছে মাশাল্লাহ। ভাই না পানি খাওয়ার গ্লাস দিয়ে পানি খাওয়ান, এটাতে খাওয়ার বাবা, খাওয়ার বাবা, না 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 না, হ্যাঁ পরে দেবো, গলা শুয়ে গেছে না? আচ্ছা,
খাও খাও বাবা খাও, তরকারি
তাহলে বাড়ির কথা তো বলতে পারে না, বাড়ির কথা বলতে পারে না, হ্যাঁ বাড়ির কথা অতটা বলতে পারতেছে না। তো যাই হোক, উনি আপনি অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন, যাতে তার পরিবার যাতে ফিরে পাওয়া যায়।
বাবা তোমার বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
আর যদি কোনো চিনে থাকেন, যদি আপনারা চিনে থাকেন, জেনে থাকেন, অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট করবেন। আবারও রিকোয়েস্ট করতেছি, দয়া করে ভিডিওটি শেয়ার দিবেন। আপনার একটা শেয়ারের বিনিময়ে তার পরিবার খুঁজে পাওয়া যেতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
খা খা খা, চামচের ভাগ করিস না।
খা বাপ, আরে হ্যাঁ, কখন দেখবে না খায় পড়ে আছি।
অনেকক্ষণ তো না খায় কান্নাকাটি করতেছিল, বুঝছো? দেখো কি অসহায় মানুষ, একলা হয়ে গেছে, হ্যাঁ, চলাফেরাও করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তুমি খাইছো দাদা? খাইছো? আমি তো আজ সারাদিন ছিলাম না।
না, হ্যাঁ, একবার খাসি ভাত সকালে।
খাইছো তুমি? হ্যাঁ, খাইছো? হ্যাঁ, ঠিক আছে।
খাও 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 বাপ, খাও খাও। আমার বাবা পরিষ্কার তুমি এখন খাও, তোমার বিছনে খেতে আমি আছি, কেমন তুমি?
তুমি খাওয়া দাওয়া করে এরে গোসল করে দাও, গোসল করে দিয়ে নতুন প্যান্ট নতুন গেঞ্জি আছে, হ্যাঁ, নতুন প্যান্ট নতুন প্যান্ট নতুন গেঞ্জি পরে শুয়ে শুয়ে থাকে না, ফ্রেশ হন, ঠিক আছে?
হ্যাঁ, ওই গা দেবে।
কোনো টেনশন নাই, হ্যাঁ, কোনো ভয় নাই।
হ্যাঁ, তো ভয় আমি আছি,
সব সময় আমি আছি, এই যে দাদারা আছে, এই যে মারা আছে, হ্যাঁ, অনেকেই আছে, কোনো সমস্যা নেই।
কোনো ভয় নেই।
হ্যাঁ, মন খারাপ হচ্ছে না?
এই যে
মন খারাপ নাই, কোনো মন খারাপ নাই। যখন যা প্রয়োজন আমাকে বলবে না, ঠিক আছে? আল্লাহ ভরসা। খাওয়া দাওয়ার টেনশন নাই, কাপড়ের টেনশন নাই, শীতের কাপড়ের টেনশন নাই, মশারি খাট সব দিব ইনশাল্লাহ। হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ, ফোন দিয়ে দিচ্ছি।
হ্যাঁ ভাই, জানি।